তো হ্যালো গাইস, গুড মর্নিং। আজ সকাল সকাল আমি চলে এসেছি আমাদের এই ফার্মে, যেখানে অল্প চাষবাস করা হয়েছে। শীতকালে প্রতিটা বাঙালির পাতে যে মরশুমের সবজিটা থাকে, মানে শীতকালের সবজি, সেটা হচ্ছে সিম। শুকো মাছ দিয়ে রান্না হেভি লাগে, যদিও আমি খাইনি। তো আমি কালেক্ট করতে চলে এসেছি সকাল সকাল। এই যে দেখতে পাচ্ছ, লাল কালার বালতিটাকে ভর্তি করব, তারপরে নিয়ে যাব। চলো দেখা যাক। এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে স্টার্ট। প্রচুর রয়েছে, এগুলোতে প্রচুর ভর্তি। আগে আমি কালেক্ট করি, তারপর তোমাদের দেখাচ্ছি সিম কীভাবে কালেক্ট করতে হয়। এই একটা ডেমো দেখানো, এই যে এরকম করে ধরবো আস্তে করে, এই ছাড়া হয়ে গেল। হেভি না কি ইজি। এই দেখো এখানে দুটো রয়েছে, এরম করে টুক করে ধরবো, এরম করে ঘোরাবো, ছেড়ে গেল। কি সুন্দর। এই দেখতে পাচ্ছ উপরে কতগুলো রয়েছে। এইটা একটু বড় মতো, আমি এটা নিয়ে নেবো। এই ছেড়ে গেল। আর কোথায় এই একটা, চারিদিকে সিম গাছ ভর্তি, যেখানে দেখবো বড় বড় সিম হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো কত সিম। এই বালতিটা এখন ভর্তি করতে হবে আমাকে, সব অল্প হয়েছে। এইগুলো সবটা হচ্ছে সিম গাছ। এই দেখো এখানে বড় বড় কিছু রয়েছে, তিন পিসই আমি নিয়ে নেবো। তিন পিসই খুব সুন্দর, এক দুই তিন হয়ে গেল তিন পিস। এই রেখে দিলাম। তোমরা শিখে নিলে নিজেদের গাছ থেকে কিভাবে সিম কালেক্ট করতে হয়। এখানেও দুটো রয়েছে মোটামুটি মিডিয়াম সাইজের, এটাও নিয়ে নিলাম। চলো তারপরে আরও খোঁজা যাক কোথায় রয়েছে। না এটা তো না, এটা তো পেয়ারা গাছের পাতা, সরি। এইটা এই যে কি সুন্দর সুন্দর, এদিকেও রয়েছে দেখতে পাচ্ছ। এই দেখো ভেতরে কোনটা পাতা আর কোনটা শিম আমি বুঝতে পারছি না গাইস। বাজার থেকে সবজি কিনে খাওয়ার একটা আলাদা মজা, আর প্রতিদিন সকালে নিজেদের ফার্মের গাছ থেকে সবজি কালেক্ট করে খাওয়ার আলাদাই মজা। এই দেখো লাইন দিয়ে রয়েছে, দেখে নাও, একদম তাজা, পুরো গ্রিন কালার, উইদাউট ফিল্টার। এই যে আমার বালতি অনেকটা ভর্তি হয়ে গেছে, আমি রয়েছি দেখতেই পাচ্ছ তো। আমরা বসি, চারিদিকে মাচা ভর্তি দেখতে পাচ্ছ, বিশাল বড় এরিয়া কিন্তু আমি জাস্ট একটা কর্নারে রয়েছি। শুধু সিম গাছ নয়, এখানে অনেক রকমের গাছ রয়েছে। ওদিকে লাউ গাছ রয়েছে, কুমড়ো গাছ রয়েছে, শসা গাছ রয়েছে, ওদিকে ধনে পাতা চাষ হয়েছে। তারপরে প্রত্যেকটা মানে যে পাঁচিল দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, ব্লু কালার বাউন্ডারি ওয়াল, সাইডে সাইডে প্রচুর গাছ রয়েছে, কিন্তু সবটা দেখানো সম্ভব নয়। তো এইদিকে দেখো এখানটায় অ্যালোভেরা গাছ রয়েছে, ফেস গ্লোয়িং করার জন্য কাজে লাগবে, ঠিক আছে। আর এই দিকটা হচ্ছে আমাদের ফটোশ্যুট করার প্লেস, কি সুন্দর জায়গা দেখো, ফটোশ্যুট করার জন্য কাজে লাগে। এখানটা খুব সুন্দর ফুল গাছ রয়েছে। ওটা দাঁড়াতে পারছি না, মানে দাঁড়ালে অসুবিধা নেই, কিন্তু হালকা মাথা ঠেকে যাচ্ছে। এই মাচা রয়েছে, যাই হোক, এর চেয়ে বেশি দেখানো যাবে না। আহ।